जिंदगी का सफर है ये कैसा सफर, कोई समझा नहीं कोई जाना नहीं है ये कैसी डगर, चलते हैं सब मगर कोई समझा नहीं कोई जाना नहीं। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো খিস্তি অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে যে গানটা গাইলাম এটা মানে জীবনে সত্যি, জিন্দেগি কা ইয়ে সফর হ্যাঁ ইয়ে कैसा সফর, কোই সমঝা নেই কোই জানা নেই। কারণ হঠাৎ হঠাৎ করেই মানুষের জীবনে টুইস্ট অ্যান্ড টার্নস এমনভাবে চলে আসে, জিন্দেগি কা সফর, সফর মানে জার্নিতে। বাট এই সাফার আরেকটাও সাফার আছে কিন্তু, সাফার মানে যেটা হচ্ছে গিয়ে কষ্ট করা। এটা বলেছিল থ্রি ইডিয়টসে, মনে আছে যখন বলেছিল যে রাজু ने अपना कमरा बदल लिया और उसने हिंदी वाले सफ़र से इंग्लिश वाले सफ़र में अभी उसका চালু হো গিয়া। তো মানে আসলে হিন্দিতে সাফার যেটা জার্নি, আর সেটাই ইংলিশে যদি সাফার হয় মানে কষ্ট, ভোগান্তি। তো আজকে সত্যি একজন দেখলাম যে কিনা সাফার শুরু করেছিল বেশ আনন্দে, হ্যাঁ, তো তারপরেই যে তার জীবনে ইংলিশওয়ালা সাফার শুরু হয়ে যাবে সেটা কিন্তু সে বুঝতে পারেনি। তো আপনারা হয়তো ভাববেন যে সাফার কি এমন সাফার, তো বুঝতেই পেরেছেন যে ভিডিও কি নিয়ে হচ্ছে, টিনকে নিয়ে ভিডিও হচ্ছে, টিনের যে ট্রেন জার্নি সেটা নিয়ে হচ্ছে। তো সেটা মানে হিন্দিওয়ালা সাফারটা কি করে ইংলিশওয়ালা সাফারে হয়ে গেল সেটা বলবো। তো ভাবছেন যে ওই যে লোয়ার বার্থ পায়নি সেই জন্য বলছি, no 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 no, ওগুলো তুচ্ছ ব্যাপার। কিন্তু এই সাফার শুরু করার সাথে সাথেই ওর জীবনে যে ইংলিশওয়ালা সাফার শুরু হয়েছিল সেটা আমরা এখন সবাই বুঝতে পারছি। তো ভিডিও শুরু হলো কি থেকে, ওই যে হাওড়া স্টেশন থেকে বললো যে দাদা ভাই আর আমাদের যে ড্রাইভার সে আমাদের টাটা বাই বাই করে সমস্ত গুছিয়ে গাছিয়ে দিয়ে চলে গেছে। তো ওরা যাচ্ছে এসি টু টায়ারে, যা দেখলাম এসি টু টায়ারে। তো সবার আগে একটা কথা বলি, আমি ভাই প্রথম শুনলাম যে টু টায়ারে যে মানে মেন আর কি যেগুলো এক সাইডে থাকে না দুটো দুটো চারটে, সেটার বার্থের সাইজ আর এই লো যেখানে প্যাসেজের যে লোয়ার আপার বার্থের যে প্যাসে বার্থের সাইজ সেটা নাকি আলাদা হয়, প্রথম শুনলাম। বসার সময় যেটা আলাদা আলাদা করে ভাগ থাকে সেটা হয়তো ছোট থাকে, কিন্তু যখন ওটা ফেলে শোয়ানো হয় সব এক। কখনো মানে রেলওয়ে যখন বার্থ বানায় কোনো আলাদা করে কাস্টমাইজ করে বানায় না, একটা মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের বানায়, তো সেখানে রোগা মোটা সবাই এক তাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হয়, ওরকমই সাইজটা থাকে। দেখেননি স্ট্রেচার, দেখেননি স্ট্রেচারে তো মানে রোগা থেকে বড় বড় মোটা মোটা, তাদেরও তো ঠিক জায়গা যেটুকু লাগা সেটুকু কিন্তু ধরে যায়। যে বলে না যে দো বাই দো কাফান চাহিয়ে, সে যতই বড় মানুষ যতই হোক না কেন তাকে ঢাকার জন্য ওই সাইজটা যেটা সেটাই, বা যখন কবর খোঁদে তারও কিন্তু রোগা হোক মোটা হোক সাইজ কিন্তু একই থাকে, যতই যাই করো না কেন। তো যাই হোক, এই প্রথম টিনের মুখে শুনলাম মনে হচ্ছে যেন ওই দিকেরগুলো বড়, আমাকে যে আপার বার্থটা দিয়েছে সাইডের ওটা মনে হচ্ছে সবচেয়ে পৃথিবীর ছোট। হ্যাঁ, টিনের সাথে সবার শত্রুতা, মানে সে রেলওয়েরও টিনের সাথে শত্রুতা, তো সেই জন্য ওকে ছোট্টটা দিয়েছে। তো যাই হোক, এই যে ট্রেনের টিকিটগুলো অ্যালট করা হয় সেগুলো তো বয়স দেখে করা হয়। তো সেখানে ওর মা বা ওর ওর কথা তো ছাড়ুন, ওকে যা বার্থ দেবে অবশ্যই সেটা ওপরেরই দেবে। তো ওদের দুজনেরই যা বয়স, হুম, তার মধ্যে টিনের তো টিনের এখন যা বয়স লাফিয়ে লাফিয়ে ওপরে উঠবে, রেলওয়েজ তো ওকে ওপরেরই বার্থ দেবে, এটা তো জানা কথা। আর ওর মায়ের যা বয়স সেখানেও এমন কিছু বয়স লেখা হয়তো যাবে না যে যাকে লোয়ার বার্থ দিতেই হবে। তো সাধারণত শুনেছি যে শুধুমাত্র যে হয়তো গিয়ে পরে বললে যে কোনো রকম কোনো শারীরিক অসুস্থতা সেগুলো যদি দেখানো যায় তবেই হয়তো এরকম লোয়ার বার্থ দেয়। তাছাড়া বাদবাকি ওরা র্যান্ডামলি বয়স বুঝে একটা আইডিয়া করে সবাইকে দেয়, বার্থ দেয়। তো যাই হোক, সেখানে ওদের পড়েছে কি দুটোই আপার বার্থ, একটা হচ্ছে সাইড লোয়ারের যে ওপরে আপারটা সেটা, আর একটা মেন যেখানে চারটে থাকে সেখানে ওপরের একটা বার্থ ওদের পড়েছে। তো আজকে ওদের দেখছিলাম একটা জিনিস যে খাওয়া নিয়ে ওরা বলছিল যে ওপরে বসে খেতে হবে। একটা কথা ও জানে না, তবে ওর কমেন্ট বক্স আমি আজকে চেক করেছি, সেখানে দেখলাম একজন সুন্দর করে লিখে দিয়েছে যে তুমি যখন ট্রেনে ট্রাভেল করবে শুধুমাত্র একটা টাইমের অবধি, যেমন যদি রাতের মানে রাত নটার পর তখন তোমাকে তুমি যদি বসে থাকো যার সিট সে তোমাকে তুলে দিতে পারে যে এবার আপনি উঠে যান আমি শোবো, রাত নটার পর। তার আগে কিন্তু কখনোই কেউ মানে সারা দিন শুয়ে আছে এটা করতে পারে না। সাধারণত যাদের মানে যদি দেখে মানুষের জায়গা আছে বসার, সেই জন্য কেউ যদি শুয়ে থাকে কাউকে ডিস্টার্ব করে না, কিন্তু এটা নিয়মের বাইরে। তারা চাইলে কিন্তু যদি মনে হয় কো প্যাসেঞ্জার যদি বলে যে আমি একটুখানি খাবো আপনি উঠে বসুন, সেক্ষেত্রে কিন্তু এটা হয়, উঠে বসে। তো যাই হোক, ওদের তো খুব লোভ যে আমাদের যদি সাইড লোয়ার আর সাইড আপারটা যদি পড়তো তাহলে কি ভালো হতো। সত্যি অ্যাকচুয়ালি দুজন বা একজন সিঙ্গেল যদি ট্রাভেল করে সবচেয়ে বেস্ট সিট হচ্ছে সাইড লোয়ার, কারণ সারাক্ষণ রাস্তা সুন্দরভাবে মানে পা ছড়িয়ে বসে দেখতে পারে, যদি না সামনে কেউ বসতে আসে। তাও আমি দেখেছি অনেকে যারা এসে সাইডে এসে বসে কেউ কোনো ডিস্টার্ব করে না, তো একটু পা সরিয়ে ওরকম বসাই যায়। তো ওরা অনেকবার চেষ্টা করেছে কিন্তু পারেনি। প্রথম যখন উঠেছে তখন পারেনি। তো ওরা খাবার তো নিয়েই গেছিলো, খাওয়া দাওয়া করে কি করবে, উঠে গেছে। তো ওর মা আগেই উঠে গেছে মাচায়। তো মেয়ে জানে, মেয়ে একটু নড়বড়ে, মা কোথায় আগে ওকে তুলে দিয়ে তারপর নিজে উঠবে, না সেটা করেনি। মা নিজেই আগে তত্তর করে উপরে উঠে গেছে, ওখান থেকে তারপর ডিরেকশন দিচ্ছে, হ্যাঁ একটু ওঠো, এই যে একটু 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 এই এক এক ডিগ্রি পা সরো, এই পিছলে যেও না, পড়ে যেও না, এই স্লিপ খেও না। ওখান থেকে বসে বসে ইয়ে দিচ্ছে, ডিরেকশন দিচ্ছে। এই নয় যে মেয়েটাকে তুলে দিই, কারণ ওদের দুজনের মধ্যে অবশ্যই টিনের বয়স কম হলেও চেহারা টিনের ভারী। আর টিনের পায়ে শুনেছি একটা নাকি ডিফেক্ট আছে। আমাকে একজন সেদিন কমেন্ট করে বলেছেন যে ওর না পায়ে একটু ডিফেক্ট আছে, তো সেই জন্য ও এরকমভাবে হাঁটে। তো সেই মেয়েকে উচিত ছিল না মায়ের আগে ওপরে তুলে তারপর নিজে মাচায় ওঠা। এই হচ্ছে ওর মা। ওর মা হচ্ছে চাচা আপন প্রাণ বাঁচা। মেয়ে যদি ওখান থেকে পড়ে তখন এই পড়ে গেল পড়ে গেল পড়ে গেল বলে আর কি তখন চিৎকার করে উঠবে। তো যাই হোক, ওর কমেন্ট বক্সে আজকে একজন কমেন্ট করেছে যে বাপরে বাপ, ওপরে এই যে এত একশো কিলো উঠেছিল, ওপর থেকে যদি নিচে পড়তো দুজনের ঘাড়ে, সে দুজন তো ওখানেই স্পট ডেড হয়ে যেত, তাদের দায় কে নিত? তো যাই হোক, সেরকম কিছু হয়নি। ওর মা ওখান থেকে ডিরেকশন দিয়েছে। আর টিনও জানে এখন আমার কিছু করার নেই, আমাকে সামলানোর কেউ নেই, আমাকে নিজে নিজেই আস্তে আস্তে ধীরে সুস্থে ওপরে উঠে যেতে হবে। তো যাই হোক, এখানে আগের থেকেই সবাই অনেকেই বলেছিলেন যে ফোকলা, আমিও বলেছিলাম ফোকলা যাচ্ছে ফোকলা যাচ্ছে। তারপর কালকের মানে যে আগের দিনের যে ব্লগটা, সেটা দেখে আমার মনে হচ্ছিল যে হয়তো ফোকলা ওদের সাথে যায়নি। তো এখানেও কাহানি মে টুইস্ট আছে, আরও একটা থিওরি আমার মাথার মধ্যে চলছে। তো যাই হোক, ওরা যাচ্ছিল ট্রেনের মধ্যে। তবে অবাক হয়ে গেলাম যে টিন বাপের জন্মে প্রথম কাশফুল দেখেছে, যে কিনা কাশফুলের ভেতরে ঢুকে আগমনী গান আগের বছর তার আগের বছর গেয়ে সেই ত্রিশুল মিশুল নিয়ে এত নাচ নুচ করে সব করে আসলো, সে বলছে যে আমরা না ওখানে কাশফুল দেখতেই পাই না। মানে কি বাড়ির উঠোনে হবে কাশফুল? এই যে যেখানে হয়ে রয়েছে সেটা কি কারুর বাড়ির উঠোন? কাশফুল নিজের মর্জিতে নিজের ইচ্ছাতে এরকম জায়গায় নিরিবিলি জায়গাতেই হয়, ঠিক আছে? কাশফুল নিজের মর্জিতে হয়, কারো কেউ ওটাকে চাষ করে না। আর সেসব জায়গাতেই হয় যেগুলো জঙ্গল, জলা জলা জায়গা, এইসব জায়গায়। তো যাই হোক, দেখছিলাম যে ছোট ছোট টিলা যাচ্ছে, সেগুলোই দেখে টিনা এই পাহাড় পাহাড়, আমি তো ভাবছি পর্বত বলে দেয়নি, আমি বিশাল বড় ব্যাপার, তাহলে তো আমাদের দেশের ভূগোলই চেঞ্জ হয়ে যেত। হ্যাঁ, যে ওই যে মানে আমাদের কলকাতা থেকে গুজরাট আহমেদাবাদ যাচ্ছে, সেই তার এমন রাস্তা, সেখানে কোথায় পর্বতমালা আছে সেটা আর কি ভূগোলটা দেখতে হতো আমাদের। তো যাই হোক, দেখলাম যে না, ও পর্বতমালা বলেনি, ও বলেছে যে এই যে পাহাড় পাহাড়। তো এক একটা পাহাড় হলেও মনে হচ্ছিলো এক একটা টিলার মতোই লাগছিল, একটু কম আর কি ছোট হাইট লাগছিল। তো দৃশ্য সত্যি খুব সুন্দর, ট্রেনের রাস্তা ভীষণ সুন্দরই দেখতে হয়, সেখান দিয়ে মানে দিনের বেলাটা খুব সুন্দর দেখতে লাগে। তো অনেকেই বলেছেন, আমাকে কমেন্টও দেখেছি, আমি সকালবেলায় ওদের নিয়ে অলরেডি একটা ভিডিও ছেড়েছি আগের ব্লগটা নিয়ে, যেটা আমার টিজিএমে, সেখানে অনেকে বলেছেন টাইম উল্লেখ করে যে এই জায়গাটায় দেখো, দেখে মনে হচ্ছে যে ওদের সাথে কিন্তু আরেকজন আছে, মানে তিনজন ট্রাভেল করছে। কারণ কারণ হচ্ছে যখন খাবার অর্ডার করলো পরের দিন সকালবেলা, সেখানে দেখা গেল কি যে দুটো থালি আছে, একটা হচ্ছে গিয়ে ভেজ মিল আর একটা হচ্ছে গিয়ে আন্ডা মিল, আর তার সাথে একটা এক্সট্রা ভাত। তো ওদের যে মিলটা দিয়েছিল সেখানে দেখলাম যে সাধারণত ট্রেনের যে মিল থাকে তার মধ্যে রুটি মাস্ট থাকে, রুটি থাকে আর একটা সবজি থাকে, ডাল থাকে, আর মাছ মাংস বা যাই হোক যারা নিরামিষ খায় তাদের হচ্ছে গিয়ে পনির থাকে। তো ওরা আন্ডা নিয়েছে, তো একটা থালিতে দুটো আন্ডা নিয়ে দিয়েছে, তো আর একটা এক্সট্রা ভাত দিয়েছে। আমার মনে হয় এই যে রুটিটা দিতে পারেনি তারই বদলে একটা এক্সট্রা প্লেট ভাত দিয়েছে। তার মানে এটা নয় যে ওদের সাথে আরও অন্য কেউ মানে ফোকলা ট্রাভেল করছে। আমার মনে হচ্ছে না ফোকলা ট্রাভেল করছে। হুম, এটা আমার স্ট্রং ইনটিউশন, বাদ বাকি যখন দেখব তখন নিশ্চয়ই বলবো। তো যাই হোক, সেখানে কারণ আরও ভালো করে বুঝলাম যখন এই টিনের মা টিনের মা যে ভিডিওটা ছেড়েছে ট্রেনের মধ্যে, সেই ভিডিওটা দেখলাম যে ওর মা ভয়েস ওভারে ভিডিও করে জানেন তো, সব বাড়ির থেকে বেরিয়ে সেই যে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েছিল, টিন আর টিনের দাদাভাই গেছিলো, গিয়ে মিষ্টি কিনছিল, সেইখান থেকে ওর মা ব্লগ শুরু করেছে। কলকাতার রাস্তাঘাট সমস্ত যখন দেখিয়ে ভয়েস ওভার দিচ্ছিল ততক্ষণে ওরা ওই মিলটা খেয়ে নিয়েছে, যখন ও ভয়েস ওভার উনি দিচ্ছিলেন। কারণ দেখছিলাম যে উনি ভয়েস ওভার দিচ্ছিলেন আর টিন মনে হয় ফোনে কারোর সাথে কথা বলছিল আর বলছিল যে হ্যাঁ খাবার নিয়েছিলাম, হয়ে গেছে, একটা পনির আর একটা ডিম নিয়েছিলাম, একটা ডিম একটা থালিতে তো দুটো ডিম থাকে, তো আমার আর মায়ের হয়ে গেছে। ও কিন্তু কারোর সাথে ফোনে কথা বলছিল। যখন যখন ওর মার ভিডিওটা দেখছিলাম, প্রত্যেক কটা ভিডিওতেই দেখা যাচ্ছিল যে টিন ফোনে কথা বলছে আর খুব টেন্সড। তো এটুকু সত্যি যে এখানে যদি ফোকলা থাকতো তাহলে টিন ওই ফোনে কারোর সাথে লেগে থাকতো না। তো যাই হোক, ফোনে ফোকলার সাথে কথা বলুক আর যাই করুক, তার সাথে সাথে আরেকজনের সাথেও কথা বলছিল, সেটাকে সে হচ্ছে যে খেলা হবে, খেলা হবে। মনে করে দেখুন, টিন ওর যে কমিউনিটি পোস্টটা দিয়েছিল, প্রথম কে বক দাদা দিয়েছিল খেলা হবে, আর তারপরেই সেটাকে সমর্থন করে টিনও একটা কমিউনিটি পোস্ট দেয় যে এই দাদা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, রক্তের সম্পর্ক লাগে না পাশে এসে দাঁড়াতে, ঠিক আছে, এরকম দিয়েছিল। সেটা কিন্তু যদি টাইম হিসাব করে দেখেন তাহলে দেখবেন যে ও তখন হাওড়া স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছে, সেই সময় ওর এই যে পোস্টটা সেটা দেওয়া, ঠিক আছে? তো আমার যা ধারণা যে টিন <clears throat> হয়তো টিনকে ওর এই যে দাদা সেই এই কথাগুলো লিখে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে, বলেছে কপি পেস্ট করে এটাকে দিয়ে দাও। কারণ এই দাদা টিনকে দেখেছি আমি যে টিন খুব ভালোভাবে বাংলায় কিন্তু টাইপ করতে পারে না, ও ইংলিশ হরফে বাংলা লেখে, হ্যাঁ ইংলিশ লেটারে দিয়ে ও বাংলা লেখে, কিন্তু নিজে বাংলা হরফে যে টাইপ করা সেটাও পারে না। তো সেটা একমাত্র কে পারে? ফোকলা পারে, আর তার সাথে সাথে এই বক দাদা সে পারে। তো আমার ধারণা টিনের সাথে ফোনে কথা হয়ে উনি বলেছে যে আমি তোমাকে একটা পাঠাচ্ছি, দেখো তুমি কি এটা দেবে, খেলা হবে, আমি কিন্তু বলে দিয়েছি, আমি বলে দিয়েছি যে খেলা হবে, তো তুমি এটা দিয়ে দাও, তুমি একটা কমিউনিটি পোস্ট দাও। তো ও বলেছে যে ঠিক আছে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দাও, আমি কপি পেস্ট করে দিয়ে দিচ্ছি। এইটাই হয়েছে, কারণ পরিষ্কার আগের দিনের ভিডিওতে মানে সঙ্গীতা ম্যাডামের যে লাইভে সেখানে উনি শুনিয়ে দিয়েছেন যে এই বক দাদা বলেছে যে একটা ভিডিও আসবে দেখে নিও, যেখানে টিন বলবে যে আমার সন্দীপকেও লাগবে না, আমার বয়ফ্রেন্ডকেও লাগবে না, আমার শুধু ছেলেকে লাগবে, এই কথাটা আসবে, উনি আগের থেকে বলে দিয়েছে, কারণ এই স্ক্রিপ্টটা ওনারই লেখা। তো এই যে কমিউনিটি স্ক্রিপ্টটা এটাও ওনার লেখা, কারণ উনি বুঝতে পারেননি যে এরপরেই বিশাল বড় খেলা ওনার সাথেই খেলা হয়ে যাবে, ওনার সাথেই খেলা হয়ে যাবে উনি বুঝতে পারেনি, কারণ উনি ভুলেই গেছে যে কি কি ধরনের কথাবার্তা উনি অলরেডি শুধুমাত্র মহিলাদের সাথে একটু কথা বলবে সেই লোভে কি কি মাল মশলা সব মহিলাদের উনি দিয়ে দিয়েছেন। আর প্রত্যেক সময় যখন ফোনে কথা বলে পুরো দেখে মনে হয়, মানে গলা শুনে মনে হয় একদম ডাউন, হ্যাঁ ওয়ান বটল ডাউন, পুরো শুনে মনে হয়, মনে হচ্ছে তো করে যে কথা জড়িয়ে যায় তাতেই মনে হচ্ছে। তো যাই হোক, সেখানে উনি তো ভুলেই গেছেন, ঘুরে করেছেন, ভাবছেন মহিলাদের সাথে কথা বলছি, তাদেরকে ভেতরে ইনফরমেশন দিচ্ছি, ও দারুণ ব্যাপার, সবাই ভাবছে দাদা কি জলওয়া, यहाँ भी होगा वहाँ भी होगा, अब तो सारे जहां में होगा क्या, বক কা জলওয়া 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 জলওয়া। আর এই বক যে কত বড় ধরিবাজ সে তো সেদিনকে আমি আগে তো জানতাম, আপনারা জানেন, কিন্তু সেদিনকেও যেদিন একদিন একজন কল করেছিল, যে কল রেকর্ডিংটা আরও শুনিয়েছিল, যে বলছিল যে আমার বাড়িতে না একজন মারা গেছে, আমার কাকা মারা গেছে, এই আলতা সিঁদুরটা আনতো। আরে ভাই কাকা মারা গেছে, তাকে সিঁদুর পরাবি? তোর কাকা সিঁদুর পরতো রে? হ্যাঁ বক দাদা। তো যাই হোক, সেদিনই আমি বুঝে গেছি যে কি ধরনের এ মানে মানে চিপ একটা অভিনেতা। আর তখনই আমি ভাবছিলাম, বলি যে যে পাঁচ রুপে কা টিসকা ওভার অ্যাক্টিং কা পঞ্চাশ রুপে নেয়, ওর তো অকাত হচ্ছে দশ টাকা, সেখান থেকে পাঁচ টাকা কেটে পাঁচ টাকা ওকে দিয়ে দে এই ফালতু অ্যাক্টিংয়ের জন্য। আজকে আমার মনে হচ্ছে যে যে খেলা হবে খেলা হবে কেন করেছিল। প্রথমত একটা স্টেপ আপনারা জানেন যে টিন নিয়েছে যে ছেলের সাথে দেখা করার জন্য যে অ্যাপ্লিকেশনটা সেটা জমা হয়েছে, সেটার দিকেই ও ভেবেছে এবার বিশাল খেলা হবে, সেটা দেখাবে। আর এমনিতেও জানেন, আমার যেটা মনে হচ্ছে টিনরা তো গেছেই গুজরাটে, ভালো করে জানেন, তবে আমার মন বলছে গুজরাট থেকে ওরা যাবে মুম্বাই। আর সেটা কিসের জন্য? গণপতি উৎসব পালন করার জন্য। ওদের যারা আর কি সাবস্ক্রাইবাররা, যারা এত ভালোবাসার মানুষ, তারাই মনে বলেছে যে কাজ যখন পেয়েছো তাহলে চলে এসো এখানে। গণপতি একেবারে পাঁচ দিন দারুণ উৎসব হয়, দারুণ ব্লগ হবে, দারুণ তোমার কন্টেন্ট হবে, কোনোদিনও তো দেখোনি, চলে এসো। তো সেই জন্য গণপতি উৎসব পালন করতে আর কি গেছে। রথ দেখা, কলা বেচা সবই হবে। আর তা এবার বলি, আপনাদের কি মনে হয় ফোকলা? তো আমার মন বলছে যে ফোকলা যাবে, কিন্তু ফোকলা গুজরাটে না, ডাইরেক্ট ও মুম্বাইতে যাবে। এমনিতেও জানেন মুম্বাই ওর একসময় কর্মস্থল ছিল, তো সেখানকার অলি গলি আনাজ কানাজ কিছু না কিছু যে অঞ্চলে থাকতো তো জানেই। তো সেখান থেকে একটা মুম্বাইতে যেরকম অনেক five star seven star hotel আছে, তো সেরকম একদম নিম্ন মানেরও হোটেল আছে, মানে এসি রুম মোটামুটি হাজার বারোশো টাকা পনেরোশো টাকায় এসি রুমও পাওয়া যায়, এরকমও কিন্তু জায়গা আছে যদি খোঁজ করা যায়। আর আজকাল এয়ারবিএনবি এর জামানা জানেন, হতেই পারে। তো <clears throat> সেরকম হয়তো একটা ফ্ল্যাট ওয়ান বিএইচকে ফ্ল্যাট ভাড়া নিয়ে নিল, নিয়ে চার পাঁচ দিন ওখানে কাটালো, এরকম হতে পারে। তো ওই যে ট্রলিটা আমার মনে হয় সেটা এই ফোকলা নিয়ে যাবে। তো এরকম একটা থিওরি আমার মাথায় ঘুরছে, বাদবাকি যেটা যা হবে সেটা আমি অবশ্যই দেখবো আর বলবো। তো যাই হোক, <clears throat> তিনটা দেখলাম যে ওখান থেকে ওই কোনোভাবে আর কি ট্রাভেল ওরা করছে। তো আমার এমনি খারাপ লাগলো না, সত্যি কথা বলবো যে যেটা আর কি ভালো সেটা ভালো বলতে ইচ্ছা করে, যেটা খারাপ সেটাকে আমি অকপটে খারাপ বলি। তো ব্লগটা ভালোই করেছে। তো ওরা দুজনে একসাথে মা মেয়ে দুজনে খুব সুন্দর করে ট্রাভেল করছে। তো আজকে একটা দৃশ্য দেখলাম, দেখছি যে মা মেয়ে দুজনে একেবারে কোলের মধ্যে ঘেঁষা, হুম, মেয়ে মায়ের কোলে, যেরকম হয় না মা মেয়ের কোলে, বলে না যে বন্যেরা বনে সুন্দর আর শিশুরা মাতৃ করে, তো সেখানে টিন তো ওর মায়ের শিশু সন্তান, তাই না? যত বড়ই হয়ে যাক না কেন, বুড়ি হয়ে গেল মা মা থাকবে, মেয়ে মেয়ে থাকবে, মেয়ে মায়ের কাছে মানে সেই ছোট্ট সন্তানটিই থাকবে। তো সেক্ষেত্রে এরকম দৃশ্য দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম যে ইস, এখানে আমাদের সোনা বাবা, সোনা বাবাও তো টিনের মা আর কি সন্তান, তো মায়ের কোলে থাকার তো ওরও অধিকার ছিল, যে অধিকার কিনা ও ছিনিয়ে নিয়ে নিজে ভালো থাকবো, নিজে আনন্দে থাকবো, নিজের সুখটা দেখবো, সেই জন্য বেরিয়েছে। তো যাই হোক, ওর ওখানে অনেকেই ভালো ভালো কমেন্ট করছে, সবাই বলছে যে খুব ভালো, এগিয়ে যাও। তো এগিয়ে যেতে আমিও কখনো বলবো না যে তুমি এগিয়ে যেও না, সবসময় আমিও বলবো এগিয়ে যাও, কিন্তু আমার বক্তব্য একটাই ছিল, অন্যায় তোমার যখন ছিল, যখন তুমি অন্যায় করেছিলে, তুমি সেটা ঠিক করে নিয়ে ছোট লোকই পড়া না করে নিজের জীবনটা সুন্দরভাবে কাটাতে পারতে, যেটা কিনা ও ছোট লোকই পড়া করেছে, ও করেছে, ও করেছে, তারপর সন্দীপ তার উত্তর দিয়েছে।
সন্দীপ, ওরা প্রথম ওকে যদি ভয় না দেখাতো তাহলে সন্দীপ সত্যি কথা বলতে যেরকম ছেলে ছিল ও কিন্তু ভয়ে গুটিয়েই থাকতো। কিন্তু ওরা এমন ভয় দেখিয়ে দিয়েছে, বাচ্চা নিয়ে নেবো, জেলে পুড়ে দেবো। সন্দীপ দেখেছে আমি এবার কি করব, আমার বাবা মা বয়স হয়েছে, আমার বাচ্চা, আমি কি করব। তখনও এসে কান্নাকাটি করে যা পেরেছে সবার সামনে বলে দিয়েছে, যেটা হয়েছে যা যা হয়েছে সত্যি সব বলে দিয়েছে, ও কিছু চিন্তা করেনি, তাই না? যদি এই জিনিসটা না করতো, যদি মিউচুয়ালি মিউচুয়ালি দুজনে আলাদা হয়ে যেত, তাহলে কিন্তু এই নোংরামিটাই হতো না। কিন্তু টিন বরাবরই এই জিনিসটা চেয়েছে, নিজের চ্যানেলটা গ্রো করেছে এই এই কেচ্ছা বেছে বেছে, এই কেচ্ছা সন্দীপকে বেছে বেছে, একটা না দু দুটো চ্যানেল। ওই শর্টস চ্যানেলটা তো ওইখানে ফার্স্ট আমি আগে আমি একটা ভিডিও শেয়ার করেছি, দেখবেন ওই ভিডিওটা ভালো করে দেখবেন, আমার কমিউনিটিতে আছে, যে প্রথম যেদিন ও বলেছিল যে আমার বাচ্চাও চাই, আমার এই আর কি বয়ফ্রেন্ড চাই না, আমার সন্দীপ চাই না, আমার বাচ্চা চাই, সেটার রিয়াকশান আমি একটা ভিডিও করেছিলাম, সেটা দেখবেন, সেখানেও আমি দেখেছিলাম এটা ওই শর্টস চ্যানেলটা সন্দীপকে বেচে মনিটাইজ করেছিল ও। তো যাই হোক, এই দাদা হয়তো ভেবেছে যে এখন যাচ্ছে মুম্বাই যাবে, মুম্বাইতে যাদের সাথে আর কি এখানে দেখা করেছিল তাদের সাথে সব কিছু হবে, অনেক প্ল্যানিং প্লটিং হবে, বাচ্চাকে একদম বাচ্চা মায়ের কাছে দেখা করতে আসবে, আমরা দেখিয়ে দেবো আমার প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে, আমার প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে। হুম, এটার জন্যই এত বড় বড় খেলা ও হবে বলেছিল, কিন্তু বুঝতে পারেনি যে ও আগে যা খেলা সাজিয়ে রেখেছে তার জন্য আজকে ওকে মানে হিট উইকেট হতে হবে। হুম, বা ওই যে যেরকম হয় না সেম সাইড গোল, মানে আপনার যে গোল পোস্ট আপনি তাতেই গোল দিয়ে দিয়েছেন, একদম এরকমই কিন্তু মনে হচ্ছে। তো যাই হোক, টিনের বাপির ভিডিওটাও দেখলাম, সে তো বারে মস্ত মলা, একদম ঘর খালি, সুন্দর করে রান্না করছে, খাচ্ছে দাচ্ছে, আর বিকেলবেলা ঝুড়ি ভাজা সব নিয়ে আসছে, নিয়ে এসে খাচ্ছে। তো একটা জিনিস সেখানেও বলবো যে বাড়িতে কোনো মহিলা নেই, সেখানে এক দুজন পুরুষ মানুষ রয়েছে, গুছিয়ে ঘর দোর সংসার সামলাচ্ছে, এটা কিন্তু আমি বলবো আমি খুবই এটা অ্যাপ্রিসিয়েট করবো, কারণ ঠাকুর দেওয়া, সন্ধে দেওয়া, সমস্ত কিছু করছে, এটা আমার ভালো লেগেছে। ভালোকে ভালো বলতে আমার ভালো লাগে। তবে এবার চিন্তা করে দেখুন, এই সময় যে সময় আর কি বৌমার সবচেয়ে বেশি প্রয়োজন, যে বাড়িতে দুজন তিনজন মহিলা, দুজন যাচ্ছে কাজের জন্য, তাহলে একজন মহিলা তার উচিত ঘরের সব থেকে আর কি কাজকর্ম করা, কিন্তু না, মা মেয়ে বৌদিকে পাঠিয়ে দিল কোথায় না বাপের বাড়ি, বাপের বাড়িতে পাঠিয়ে দিল। এখানে কেন? বা ও তো রান্না বান্না করে বর শ্বশুর তাদেরকে সেবা করতে পারতো, শ্বশুর যদি কাজে যায় তাহলে বর মানে স্বামী স্ত্রী দুজনে থাকতে পারতো, কিন্তু না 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 না, দুজনের জন্য রান্না করতে খুব ভালো লাগে, সেটা মা মেয়ে হতে দেবে না, দুজনে অল্পজনে থাকার যে সুখ সেইটা বৌমনিকে হতে দেবেই না, কিন্তু তারও ফল উল্টো দিকে হবে, দেখা যাবে। তো যাই হোক, যা দেখলাম, যা দেখে বুঝলাম যে এরপর যে ব্লগটা আসবে সেই ব্লগে হয়তো আমরা দেখবো যে ওরা আহমেদাবাদ পৌঁছে গেছে, পৌঁছে তারপর কোথায় যাবে না যাবে সমস্তটাই তো দেখাবে আমাদের, তাই না? তো যখন দেখবো, যখন যা দেখবো সেই অনুযায়ী কথা বলবো। তো যাই হোক, এই ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু তার আগে এই যে টিনের এক্স যে দিদি আর কি, হ্যাঁ, যে লাতখোর ঘোড়ামুখী, তার একটা ভিডিও দেখে আমি হাসবো কত ভাবতে পারছি না, বাপরে বাপ। প্রথমে তো থাম্বনেলে ছবি দিয়েছে এরকম করে, এই আমাকে ডাকো আমাকে ডাকো, সন্দীপকে বলছে, সন্দীপ যে বলেছে না যে তোমরা রেডি হয়ে থাকো সবাই, দেবে এক একটা করে প্রুফ দেবে, আমি বিয়ে করেছি তার প্রুফ দেবে, তো এরকম একটা ভিডিও বানিয়েছে তার উত্তরে। তো যাই হোক, ও বলছিল, ও নাকি আগে একটা ভিডিওতে বলছিল যে ও নাকি মানে আমরা যে ক্লাসে আছি সেখান থেকে ও উত্তীর্ণ হয়ে এক ক্লাস উপরে উঠে গেছে, কিন্তু এক ক্লাস উপরে উঠেও ওকে এই ক্লাসে যেই পড়াটা আমি শেখালাম সেটা কিন্তু ওর মনে নেই, মনে নেই। ভিডিওর মধ্যে ও বলছে যে সন্দীপকে যে আমাকে তুমি ডাকবে, ডাকো, তোমাকেও উত্তর দিতে হবে, তুমিও বলেছিলে যে মিনা বিয়ে করেছে, হুম, তোমার কাছে কি প্রমাণ আছে? ও ভুলেই গেছে, ও ভুলেই গেছে যে সেটার দাবি ও করতে পারে না, সেটার দাবি একমাত্র মিনা করতে পারে। মিনা যদি মনে করে যে ওকে বলবে যে তুমি তুমি যদি বলেছো যে আমার দুটো স্বামী, আমি মানে একজনের সাথে ডিভোর্স না দিয়ে আরেকজনের সাথে বিয়ে করেছি, তুমি আমাকে প্রমাণ দাও, সেটার যদি প্রমাণ চায় সেটা মিনা চাইতে পারবে, কিন্তু মিনা কেন চাইছে না সেটার থেকেই ওর বুঝে যাওয়া উচিত। ওটা অনেকে এক ক্লাস উঁচুতে উত্তীর্ণ হয়ে গেছে, কই এই ক্লাসে পড়াটাই তো জানেনি। যেরকম কিনা যখন বলছিল, হুম, আমাকেও বলছিল যে তোকেও উত্তর দিতে হবে, তুই কেন গুন্ডাগুন্ডি সম্পর্কে কি বলেছিস না বলেছিস, মনিকা ও my darling. তো সেক্ষেত্রেও আমি বলেছি যে যদি সত্যি ওরা বুঝতো যে ওটা ওদের সম্পর্কে বলা হচ্ছে, তাহলে ওরাই আমার কাছে প্রশ্ন করতো, ওরা আমাকে জিজ্ঞাসা করতো, যেমন কিনা ঘোড়ামুখীকে জিজ্ঞাসা করেছে গুন্ডাগুন্ডি নিয়ে, তাই না? তো যাই হোক, এই যে ভুলে যায়, তো আমার এত হাসি পাচ্ছে, মানে ও আজকে বলছে যে এই যে মিনা চলে যাওয়ার পর আসানসোল বালি, আজকে আসানসোল বালির জন্য তো তুমি কিছু বললে না, ওর যদি কিছু হতো তাহলে কে দেয় নিত, কে দেয় নিত? যে কিনা আসানসোল বালিকে মার্কেটে এনেছে তারা দেয়নি তো, কে নিয়েছে? সন্দীপ বলেছিল যে আমি আসানসোল গেছিলাম, সেখানে ওই কি একটা মলের সামনে গিয়ে একটা আমার গাড়ির মধ্যে একজনকে বসিয়ে আমি ইন্টু কুলুকুলু করেছি। সন্দীপ বলেছিল? বলেনি তো। যে আজকে এই মেয়ে আসানসোল বালির জন্য বিচার চাইছে সেই তো বলেছিল। মানে ব্যাপারটা কি বলুন তো, সেই মনে আছে তিলোত্তমা যখন প্রথম ঘটনাটা সামনে আসলো তখন দেখেছিলেন স্বয়ং যে পুলিশ মন্ত্রী, যে স্বাস্থ্যমন্ত্রী, সেই বলছে বিচার চাই, বিচার দাও, বিচার চাই, বিচার দাও। মানে ব্যাপারটা কি, বিচার কে দেবে? যে পুলিশ মন্ত্রী, যে স্বাস্থ্যমন্ত্রী, তার কাছে তো আমরা বিচার চাইবো, সেই বলছে বিচার চাই। তো আজকে পুরো এই ঘোড়ামুখীর এই আসানসোল বালিকে নিয়ে যে বিচার চাওয়ার বিষয়টা পুরো ওই রকম হলো যে ভাই তুই তো আনলি, তুই তো মেয়েটার সম্পর্কে বললি যে সন্দীপ কি করেছে, তুই সামনে যদি না আনতিস আমরা তো কেউ জানতেই পারতাম না, আমরা তো কেউ জানতেই পারতাম না। এবার যখন তুই সামনে নিয়ে এসেছিস, এবার তার কাচ্চা চিটটা সেটা আমরা খুঁজে খুঁজে বার করেছি, তো তার দায়িত্ব তোকে নিতে হবে।
তার দায় তোকে নিতে হবে, তার দায় ওই মেয়েটাকে নিতে হবে যে কিনা এরকম করেছে। এর আগে ওই যে চিলি ফুড, তার সাথে, হুম, তো তাদের যে ছেলেটি আছে যে সজল, তার সাথে কি করেছে, তাছাড়া আরো কার কার কাছ থেকে কি কি নিয়েছে। তুই মার্কেটে আনলি বলেই তোর পুরনো আশিকরা সবাই একে একে সব আরসের সাথে যোগাযোগ করে ওর সম্পর্কে সমস্ত বলে দিল। তো ওর যদি কিছু হতো তাহলে তার দায় তো তোকে নিতে হতো, কারণ তুই বলেছিস, নামও তুই বললি যে তোমাদের মনে আছে ওর নামটা আমি কি বলেছিলাম। তো এর আগের ভিডিওতে তুই মনে কর, আগের আগের ভিডিওতে তুই বলেছিলি অনু অনু মান করে বলছি, অনু অনু, তেমনি তখনও তুই বলেছিলি সুকন্যে সুকন্যে, আমরা বুঝে গেলাম কি তো দায় তুই নিবি, তুই নিবি, বুঝতে পেরেছিস? কি মানে কোন লেভেলের অশিক্ষিত কি বলবো, দাঁত মুখ বার করে করে বলছে। হুম, তো একজন যে পড়াতে এসছে সে পাঁচ দিন পড়াবে, পাঁচ ঘন্টা পড়াবে, সে পাঁচ দিনে পড়িয়ে ব্যারিস্টার করবে না একদিনে পড়িয়ে ব্যারিস্টার করবে, সেটা নান অফ your business. সন্দীপের মা পনেরো দিন বাসন জমিয়ে রাখবে নাকি সব বাসন নিজে মেজে আবার তোকে দিয়ে আরেকবার নতুন করে মাজাবে, সেটা নান অফ your business. ঠিক আছে, আমি জানি এটা তুই শিখে নিলি, এরপরে কোনো ভিডিওতে নিশ্চয়ই তুই ব্যবহার করবি যে নান অফ your business. যেমন কিনা ওই মরকটটা আছে, point to be noted, point to be noted, আমি ফার্স্ট বলেছিলাম সেটাই ও point to be noted, point to be noted, সেইটার আগে একটা কোনো ভিডিওতে দেখাস তো, বলেছিল তোর মন মরকট পয়েন্ট টু বি নোটেড, খুব ভালো লাগে না? কি বলেছে? প্রটিতা। আর তোকে কি বলে? মামি মোয়ে মোয়ে, ও মামি মোয়ে মোয়ে, মামি মোয়ে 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 মোয়ে। তো যাই হোক, মানে হাস্যকর টু the power infinity, একটা জোকার ভাঁড়ে তৈরি হয়েছে। মানে যত বেশি আরো অ্যাগ্রেশন বার করে না, আরো অং অং করে, মানে কীরকম যে লাগে কি বলবো, উফ বাবা রে বাবা। তো যাই হোক, আসল কথায় আসি, টিনকে এত কিছু বলার সাহস টিন নিজেই করে দিয়েছে। ও যদি ওখান থেকে বেরিয়ে না স্বীকারোক্তি দিত তাহলে কেউ এত কিছু কথা বলতে পারতো না। টিন যার হাতটা ধরেছিল সে যদি প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে গিয়ে ইন্টারভিউ না দিত, সেখানে যদি না বলতো যে আমি ওকে অন্য জায়গায় রেখেছি, ওর বাড়ি থেকে ওকে মারতে মারতে বার করেছে, তারপর হচ্ছে গিয়ে ওর অ্যাকাউন্টে কত টাকা আছে, সেখান থেকে পাঁচ টাকা খরচা হয়েছে কেউ বলতে পারবে না, এই ধরনের কথাবার্তাগুলো যদি এ না বলতো, তারপর হচ্ছে গিয়ে এই যে টিন যদি এই ঘোড়ার ঘোড়ারাস সেখানকার যে ঠিকানা সেই ঠিকানাটাকে নিজের ব্র্যান্ড প্রমোশনে প্রোডাক্ট সেখানে আসছে সেটা যদি না দেখাতো তাহলে কেউ বলার সুযোগ পেত না। এই ক্ষেত্রে এরকম কোনো ব্যাপার হয়েছে কি? হতেই পারে কোনো মানুষের গলা পাওয়া গেছে, হতেই পারে তার সম্পর্কে, তা বলে উইদাউট এনি প্রুফ বলতে পারবে? টিনের সম্পর্কে বলা হয়েছে তার পেছনে কারণ আছে, টিন নিজেও জানে, নিজেও জানে যে ও এই জিনিসগুলো করেছে।
কোন অডাসিটিতে ওর ওই বয়ফ্রেন্ড গিয়ে প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে গিয়ে ইন্টারভিউ দিত, এই ঘোড়ামুখী চ্যানেলে দেয়নি? টিন নিজে বলছে আমি ভ্যালেন্টাইন্স ডে মানাতে যাচ্ছি, ও জানে না যে ওর এখনও ডিভোর্স হয়নি। হুম, যা তারপর হচ্ছে গিয়ে লুকিয়ে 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 অযোধ্যায় ঘুরতে যাচ্ছে, ও যাচ্ছে। যদি মনে কোনো পাপ না থাকে, যদি মনে কোনো পাপ না থাকে তাহলে কেন লুকোচুরি? কিসের লুকোচুরি? এই যে এখন যাচ্ছে যে ওর মার সাথেও যাচ্ছে, তো কত লোক তো দেখছে, দেখতে পারে না? হোক, আমার এটাই বক্তব্য। টিনের সম্পর্কে যা যা কথা যে যে বলেছে প্রমাণ দিয়ে বলেছে, বাদ বাকি টিনের যদি আরও বেশি প্রমাণ লাগে তো যাক, ও যাক বলুক, ও ভালো করে জানে যে যা বলছে ওর সম্পর্কে সব সত্যি, সেই জন্য চুপ করে থাকা ছাড়া ওর কোনো উপায় নেই। আর তোদের মতো গাধারা ওকে ভালোবেসে আরও এমন খুঁচাচ্ছিস যাতে ওর সমস্ত কিছুগুলো সামনে চলে আসে। হ্যাঁ, বরাবরই মানে সত্যি কথা বলতে বন্ধুরা, টিনের লাইফে যে কটা বন্ধু এসছে না, তার চেয়ে শত্রু থাকা ভালো। আমি বলছি আমি বলছি যে ওর ও হয়তো সবচেয়ে বেশি শত্রু আমাকে মনে করে, সীমাকে মনে করে। আমি বলছি যে আমরা ওর সেই ক্ষতি করিনি যেগুলো কিনা এরা ভালোবেসে করেছে। প্রত্যেকে চোপা ওর ওই বাড়িতে যাবে না, প্রদীপের জীবনটা অন্ধকার, বদ্দি প্রথমেই বলে দিল। হুম, তারপর শুভচিন্তক রেখেছে, বদ্দি বলে দিল। তার সাথে সাথে এই দাঁত ফাঁকা বুড়ি, তারপরে ঘোড়া, সবাই বলেছে যে ও ওর সাথে ও থাকছে, ও তো ওকে নিয়ে রেখে দিয়েছে। সীমা দেখালো যে পিছন থেকে একটা ছবি যে খাচ্ছে বিরিয়ানি, আমি নিয়ে বসে। আর এই ঘোড়া কি করলো, ওভার স্মার্টনেসের মধ্যে করে সামনাসামনি দুজনের ছবি পাশাপাশি, তুই পেছন দেখালি, দেখ আমি সামনে দেখাবো। কেন দেখাবে না? কারণ ওই কাকার ছেলে তো দেখিয়েছে, কাকার ছেলে তো দিয়েছে। কাকার ছেলে ইচ্ছা করে এমন এমন কাজ করেছে যাতে টিনের আর ফেরার কোনো পথ না থাকে, যে হ্যাঁ আমি আছি, আমার সাথে রয়েছে, আমি নিয়ে রেখে দিয়েছি, আমার সাথে একদম থাকছে, রাত কাটাচ্ছে। ও এমন এমন করে দিয়েছে যে টিনের ফেরার রাস্তা আর থাকেনি। তো টিনের ফেরার রাস্তা বন্ধ করেছে খুদ টিন আর টিনের এই ভালোবাসার মানুষরা, না সন্দীপ না সন্দীপের ভালোবাসার মানুষরা, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি রাখছি, অনেক বড় হয়ে যাচ্ছে। এরপর আসছি আবারও খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, সন্দীপের ভিডিও এসছে, তো সেটা নিয়েও বেশ কিছু কথা বলবো। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.